মাস আসলে অনেকেই আপনার ফেতরা সম্পর্কে আপনার প্রশ্ন করে থাকে কি হুজুর এই আজকে এই 2025-এ ফেতরা কত বের করব। অনেকেই প্রশ্ন করে থাকে। তো ইনশাআল্লাহ আজকে যেনারা ভিডিওটা দেখছেন, 2 মিনিটের ভিডিও, খুব লম্বা চওড়া হবে না, মেন মেন যেগুলো কথা সেগুলো আমি খালি বলতে চাচ্ছি যে আজকে ইনশাআল্লাহ ভিডিওটা দেখলে আপনি প্রতি বছর নিজে নিজে আপনি ফেতরা বের করতে পারবেন। তো দেখুন, শরীয়ত অনুযায়ী বলা হয়েছে কি 2 কিলো 45 গ্রাম গম কিংবা 4 কিলো 90 গ্রাম যব কিংবা তার পরিমাণ মানে পয়সা যেটা বের হবে সেই পয়সা কিংবা গম কিংবা যব আপনার মানুষকে দিয়ে দিতে হবে। বালিগ নাবালিগ আপনার বাড়িতে যতজন থাকবে সবারই পক্ষ থেকে এই ফেতরা কিন্তু ওয়াজিব, ওয়াজিব মানে বের করতে হবে, সবারই পক্ষ থেকে আপনাকে বের করতে হবে। এবার আসুন, ফেতরা যেই জিনিসটা মানুষের বেশি উপকার হবে সেই জিনিসটা আমাদেরকে দিতে হবে। তো এখন যদি বর্তমান যুগে সময়ে যদি দেখা যায় তো গম চাল এগুলো সবারই বাড়িতে কম বেশি আছে। যে দেখা গেল কি টাকা দিলে মানুষের বেশি উপকার হবে, সেই টাকা দিয়ে অনেক কিছু কেনাকাটা করতে পারবে, তো টাকা দেওয়াটাই বেশি উত্তম। আপনি 100-200 যা পারবেন মানুষের হাতে টাকা তুলে দিতে হবে। তো যে কথাটা আমি বলেছি কি 2 কিলো 45 গ্রাম গম, বুঝতে পারলেন, সেই পরিমাণ টাকা দেখতে হবে আপনার এলাকাতে সেই মানে গমের সেই পরিমাণ গমের টাকা কত হচ্ছে, বাজার রেট আপনার এলাকায় কত কত চলছে। তো যত টাকা চলবে সেই পরিমাণ মানে সেই 2 কিলো 45 গ্রাম কিংবা 50 গ্রামের পয়সা আপনাকে বের করে নিতে হবে 65, কিংবা আমাদের যেমন এলাকাতে 65 থেকে 70 টাকা, তো আপনার এলাকায় দেখতে হবে কত টাকা, সেই পরিমাণ আপনাকে বের করে নিতে হবে। এবং আপনার পরিবারে যতজন আছে, 5 জন 6 জন 7 জন, সেই পরিমাণ টাকাটা বের করে আপনাকে দান করে দিতে হবে আপনাকে, তাহলে আপনার ফেতরা আদায় হয়ে যাবে। তো প্রত্যেক বছর আপনি এই হিসাবটা আপনি করে নেবেন, ইনশাআল্লাহ আপনি নিজে নিজেই ফেতরা বের করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। না বুঝতে পারলে আপনারা প্রশ্ন করবেন, অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।